জয় ইস্টবেঙ্গল। একটা সময় এই ক্লাবের সাফল্য ছিল চোখ ধাঁধানো। এই অন্তহীন সাফল্যকে গঙ্গাপাড়ের ক্লাব ঈর্ষা করত। অথচ গত কয়েক বছরে একটা সুপার কাপ আর ডুরান্ডের রানার্স, এই হচ্ছে সাফল্য, যা সমর্থকদের না পাওয়ার ধিকি ধিকি আগুনটাকে যথেষ্টভাবে উস্কে দিয়েছে। সমর্থকরা চাইছেন পুরনো দিনের মতো সাফল্য সব কিছুতেই, তাই একাল মনে করাচ্ছে সেকালকে। কাকতালীয়ভাবে কিংবা নিজের তাগিদেই এই সব কিছু নিয়েই প্রখ্যাত সাংবাদিক সাহিত্যিক রূপক সাহা লিখেছেন ইস্টবেঙ্গল প্রথম 100 বছর নামের এই বইটি। রূপকদা আবার ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার হারান সাহার ছেলে। অনেক নিবিড় ও কাছ থেকে দেখা ও জানা ইস্টবেঙ্গলের অজানা নানা কাহিনী লিখেছেন ও বলেছেন। এই নিয়েই এই ভিডিওতে ইস্টবেঙ্গলের সেকাল ও একাল। চলুন সরাসরি চলে যাই রূপক সাহার কাছে। রূপকদা, ইস্টবেঙ্গলের একাল, ইস্টবেঙ্গলের একাল নিয়ে আপনি কি বলবেন?
না, আমি একাল দিয়ে আমি খুব হতাশ। আমি সত্যি কথা বলছি যে আমরা যখন মানে ফুল ফর্মে সাংবাদিকতা করেছি তখন গর্ববোধ করতাম ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচে, মানে ইস্টবেঙ্গলের, বিশেষ করে ইস্টবেঙ্গল, আমি ব্যক্তিগতভাবে ইস্টবেঙ্গলের মানে যখন ম্যাচ কভার করতে যেতাম, খেলা দেখেই হোক, ভিক্টরি দেখেই হোক, একটা অদ্ভুত আত্মপ্রসাদ অনুভব করতাম। কিন্তু এখন ইস্টবেঙ্গল ক্লাবের যা হাল হয়েছে গত 25 মানে এটা লাস্ট এই একাল পর্বের কথা বলছি, তাতে তুমি কিছুতেই তুমি মানে নিশ্চিত হয়ে বলতে পারো না যে ইস্টবেঙ্গল ক্লাব কোনো ম্যাচেই, ইভেন সেটা ওড়িশা এফসি এগেনস্টেও ইস্টবেঙ্গল ম্যাচটা জিতবে। তুমি সারাক্ষণ তুমি একটা আতঙ্কের মধ্যে থাকবে যে রেজাল্টটা আলটিমেটলি ইস্টবেঙ্গলের ফেভারে যাচ্ছে কিনা। এবং মানে আসিয়ান কাপে 2003-এ আসিয়ান কাপের পর ইস্টবেঙ্গল ক্লাবের সেই রকম অদ্ভুত একটা মানে সাফল্য নেই এখন।
একটা খরা গেছে আর কি,
মানে গত 21-20 বছর, দুটো দশক যদি তোমার সেই রকমভাবে সাফল্য, ধারাবাহিক কিছু সাফল্য না থাকে, তাহলে একটা ক্লাবের কিন্তু যে ধরনের জনসমর্থন থাকা উচিত সেটার থেকে অনেক নিচে আসে। সারা পৃথিবীতে এই উদাহরণ আছে। আমি যেমন বলছি পেলের ক্লাব স্যান্টোস এখন ব্রাজিলিয়ান লিগে অনেক নিচের দিকে থাকে। ব্রাজিলের পেলের সময় স্যান্টোস ক্লাবের যে ঐতিহ্য ছিল, যে মানে কি বলবো উচ্চতা ছিল, সেখান থেকে অনেক কিছু অনেক নেমে এসছি। মানে এইরকম ক্লাব কিন্তু তুমি সারা পৃথিবীতেই মানে অনেককে খুঁজে পাবে যারা তাদের উচ্চতা থেকে অনেকখানি নিচে নেমে এসছে। এবং আনফর্চুনেটলি এর মেন কারণ হচ্ছে ক্লাব যারা চালাচ্ছেন তারা মানে কতটা ক্লাব চালাতে দক্ষ সেটার উপর নির্ভর করে একটা ক্লাবের সাফল্য বা অসাফল্য। তুমি দেখবে যে ইটালিয়ান ক্লাবের যে টপ প্লেয়ারগুলো, যেমন এসি মিলানের একটা সময় বিরাট দাপট ছিল, জুভেন্টাসের বিরাট দাপট ছিল, তারপরে সেগুলো আস্তে আস্তে কমতে শুরু করলো। যেমন একটাই মাত্র ক্লাব পৃথিবীতে দেখলাম যে সমান তালে চালিয়ে যাচ্ছে, স্পেনের রিয়াল মাদ্রিদ। বা
নেপালির অবস্থাও তো সেরকমই।
হ্যাঁ, নাপোলির অবস্থা, নাপোলি তো বটেই, মারাদোনার ক্লাব।
হ্যাঁ হ্যাঁ
তুমি এখন বায়ার্ন মিউনিখ, তাদেরও কিন্তু উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা পৃথিবীতে একটা বিরাট মানে চেঞ্জ এসে গেছে ফুটবলে। এবং আমরা ল্যাটিন আমেরিকার যেমন দেখি, ইউরোপিয়ান কাপ আমরা অনেক বেশি দেখার সুযোগ পাই, ইউরোপিয়ান টিমগুলোকে দেখতে পাই। তো ওদের সঙ্গে তুলনায় আমি যাচ্ছি না, কিন্তু এখন এই যে বর্তমান যে মানে ভারতীয় ফুটবলের পরিস্থিতি, তাতে তুমি দেখো যে বহু ক্লাবের মৃত্যু হয়ে গেছে। এখন বহু ক্লাবের নাম তুমি শুনতে পাবে না। আমার ভয় হয় যে একালের ইস্টবেঙ্গল সেই ওই লাইনে প্রায় পা বাড়িয়েছে, নিশ্চিহ্ন, কি বলবো, মানে নিশ্চিহ্ন হওয়ার মুখে এসে আস্তে আস্তে নিজেদের পা বাড়িয়ে দিয়েছে। সাফল্য নেই। সাফল্য না থাকলে, আগে ইস্টবেঙ্গলের যে কোনো খেলা থাকলে আমরা সল্টলেক স্টেডিয়াম দেখতাম, প্রায় 3/4 ফুল হয়ে যেত। এখন তুমি বড় ম্যাচেও তুমি দেখো যে পুরোটা ভর্তি হয় না, কারণ মানে সমর্থকরা তারা দেখছে যে ক্লাব ঠিকমতো চলছে না, একালে সেই সাফল্যটা নেই। এইবার যতটা মানে ফুটবল যতটা একটা ক্লাব চালানোর জন্য যে আধুনিকতার প্রয়োজন হয়, তারপর সেই দিক থেকে লক্ষ্য করতে গেলে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু বাইরের চাকচিক্যতা বেড়েছে। তুমি আজকে গেটের সামনে গিয়ে দাঁড়াবে, দেখবে 50 বছর আগে গেটের যে অবস্থা ছিল তার চেয়ে এখন অনেক সুন্দর। তুমি ক্লাবে গিয়ে একটা ক্যাফেটেরিয়ায় বসে ইচ্ছে করলে তুমি কফি খেতে পারবে, ইচ্ছে করলে একটা বারও হয়েছে শুনেছি, সেখানে গিয়ে তুমি ড্রিঙ্কসও করতে পারবে, লিফটে করে তুমি গ্যালারিতে যেতে পারবে। তারপরে একটা ওখানে মিউজিয়াম হয়েছে, ক্লাবের ড্রেসিং রুম খুব সুন্দর প্লেয়ারদের, ট্রফি ক্যাবিনেট হয়েছে, এইসব এগুলো সমস্ত হয়েছে, কিন্তু কোনো সাফল্য নেই।
জিম হচ্ছে।
মানে ট্রফি মানে প্রথম বছর এবছর 9th position একটা 11 টিমের একটা লিগে 12টা টিমের, সেখানে 9th পজিশনটা কি খুব একটা গর্বের পজিশন?
12টা, হ্যাঁ 12টা, হ্যাঁ।
তো এই কারণেই বলছি যে বহুদিন একটা ক্লাব কতটা এগোলো বা পেছলো, এশিয়ান ফুটবল কনফেডারেশনের যে লাইসেন্সের যে ক্রাইটেরিয়াসগুলো আছে, সেই ক্রাইটেরিয়ার অনুযায়ী একটা ক্লাব কতখানি পূরণ করলো সেটা একটা কিন্তু লক্ষণীয় বিষয়। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগান যদি এশিয়ান র্যাঙ্কিংয়ে ক্লাব ওয়াইজ ধরো, তাহলে প্রথম 35-30টার মধ্যেও আসবে না, কারণ সেই সব ক্রাইটেরিয়াগুলো ওরা পূরণই করেনি। আধুনিক হওয়ার জন্য ওই বাইরের চাকচিক্যটাই দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে যে ধরনের হওয়া উচিত একটা প্রফেশনাল ক্লাব, প্রফেশনালের দিকে, সেইটা কিন্তু হয়নি। এখানে কি হচ্ছে যে একজন প্রত্যেক বছর বা কোনো একটা স্পন্সরকে ধরে আনা হলো, সে এক বছর দু বছর, বিশেষ করে ইস্টবেঙ্গলের কথা বলছি, 1-2 বছর তারা 100 কোটি বা 120 কোটি টাকা খরচা করলো, তারপর হঠাৎ রেজাল্ট নেই, সেই সাধারণ লোক সেই স্পন্সরকে পছন্দও করবে না, তখন তার বিরুদ্ধে এজিটেশন শুরু হবে। যারা ক্লাব চালাচ্ছে বলে ক্লেম করছে, তারা নিজেরা কেউ টাকা পয়সা দেওয়ার কোনো তাদের ক্ষমতা নেই। তারা স্পন্সর আসবে, ইউনাইটেড ব্রুয়ারিজ যেভাবে চালিয়েছিল, তারা টাকা দিয়ে যাবে আর এরা খরচা করবে, যা ইচ্ছা খরচা করবে।
হুম।
তা এই যে পরিস্থিতি তো চলতে পারে না। একটা ক্লাব চলবে, সে কতটা প্রফিট করলো। আজকে যে স্পন্সর, হ্যাঁ, যেমন আমি ইমামি শুনলাম 50 কোটির ওপর অলরেডি তারা খরচা করেছে এক বছর। তো তারা যদি এটা তারা তো অন্তত আশা করবে যে 50 কোটি যদি আমি ইনভেস্ট করি, ফুটবল তো এখন ব্যবসা, আমি 70 কোটি বা 100 কোটি টাকা রোজগার করব। এখানে তো রোজগারের কোনো মানে সম্ভাবনাই নেই। রোজগার তো অনেকগুলোভাবে হয়, স্পন্সরশিপ থেকে হয়, বা ক্লাবের জার্সি বেচে হয়, ক্লাবের নানা মেমেন্টো বেচে হয়, টিকিট বিক্রিতে হয়, নানাভাবে হয়। এটা মানে সবাই জানে। এখন আমরা যখন প্রথম 90s-এ লিখতাম যে কীভাবে প্রফেশনাল ক্লাব চলে, প্রচুর লিখেছি এটা নিয়ে, কিন্তু সেই অনুযায়ী কেউ চলেনি। তো ফলে এখন একটা বিশাল একটা ফাঁক দেখা যাচ্ছে যে যারা 50 কোটি টাকা খরচা করছে তাদের দিনের শেষে, বছরের শেষে দেখা গেল তার 3 কোটি টাকাও রিটার্ন পায়নি। তো সে 47 কোটি টাকা বেকার বেকার খরচা করতে যাবে কেন? আরেকটা হচ্ছে যে এইবার তুমি বলবে যে ইস্টবেঙ্গল সমর্থকরা যারা দলে দলে মানে বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে তারা খেলা দেখতে যেতেন, তারা ব্যানার্জি চ্যাটার্জি সেন মিত্তির ঘোষদের খেলা দেখতে যেতেন।
পুড়ে।
এখন কারা আসছে, কোত্থেকে এই প্লেয়ারগুলো ধরে আনছে, মানে বিদেশি প্লেয়ারদের সংখ্যা বাড়ছে, এইটা হয় না। এখন যদিও কেউ পাল্টা আর্গুমেন্ট করতে পারে যে কেন আজকে তো স্পেনের মানে ইটালিয়ান ক্লাবেও তো সারা পৃথিবীর লোক খেলছে, স্পেনের ক্লাবে সারা পৃথিবীর লোক খেলছে, ইভেন জার্মানরাও অ্যাকসেপ্ট করেছে, জার্মানরাও এখন হ্যারিকেনকে নিয়ে খেলাচ্ছে, তাহলে আমাদের এখানে অসুবিধে কোথায়? যাই হোক, কিন্তু আমাদের ন্যাশনাল টিমটাতে আজকে এই যে বিদেশি প্লেয়ারদের খেলানোর জন্য আলটিমেটলি কিন্তু আমাদের মানে ক্ষতি হচ্ছে ন্যাশনাল টিমটার। কেননা ভালো প্লেয়ার তারা লিগে তো চান্স পাচ্ছে না ইন্ডিয়ান প্লেয়াররা, ফলে তারা গিয়ে ন্যাশনাল টিমে গিয়ে খুব একটা ভালো শো করতে পারছে না।
আর আইএসএল হওয়ার পর বরঞ্চ র্যাঙ্কিং আরও খারাপ হয়েছে ইন্ডিয়ান টিম, 122-এ চলে গেছে।
122-এ চলে গেছে। হ্যাঁ, মানে এটা মানে লজ্জার ব্যাপার। এই যে কল্যাণ চৌবে একটা কয়েকটা কোথায় একটা যেন সমস্ত বোকা বোকা, আমি একটা প্রেস কনফারেন্সে হাজির হয়েছিলাম, সেখানে আমি জিজ্ঞেস করেছিলাম কল্যাণ চৌবেকে যে কোন মানে ধারার ফুটবলটাকে তুমি মানে অগ্রাধিকার দিতে চাও, ক্লাব ফুটবলটাকে না ন্যাশনাল ফুটবল, জাতীয় দলটাকে না ক্লাব টিমকে?
হুম। হুম।
তখন ও আমাকে একটা অদ্ভুত উত্তর, বেশি পণ্ডিত তো, অদ্ভুত উত্তর দিয়েছিল যে আমাদের দুটোই দেবো একসঙ্গে। তার কারণ হচ্ছে যে গরুর গাড়ি দুটো চাকা না হলে চলে না, তো ক্লাব ফুটবল ন্যাশনাল মানে জাতীয় দল দুটোকেই সমান।
বাহ।
তো ওইটা শোনার পর আমি বুঝলাম যে ভারতীয় ফুটবল ভারতীয় ফুটবলেই আছে, ওই গরুর গাড়ির মতোই চলবে এবং দিনের পর দিন পপুলারিটি হারাবে, অন্য খেলা এসে ওভারটেক করে যাবে। এবং যেটা আজ থেকে 30 বছর আগে বলতে শুরু করেছিলাম আমি এবং পত্রিকাতে লিখেওছিলাম, ইস্টবেঙ্গল মোহনবাগানের দিন শেষ, সেই জিনিসটা কিন্তু চোখের সামনে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে এখন। এখন কিন্তু ওই অন্য খেলা টেক আপ করে, মানে ফুটবলটাকে আর ক্রিকেট তো পৌঁছেই গেছে এবং দেখা যাবে যে ইন্ডিভিজুয়াল কতগুলো খেলা আসবে যেটার সাফল্য। আজকে ইস্টবেঙ্গল মোহনবাগানকে তখন ব্যাক বেঞ্চে নিয়ে যাবে। তো এইটা কাম্য নয়। লোকে ইস্টবেঙ্গল মোহনবাগান এর এই সমর্থনটা লোকে মানে হয়তো ভেতরে ভেতরে আছে, কিন্তু আমি আই লিগের প্রথম দিকে, আমি প্রথম দুটো বা তিনটে বছরে আমার এক্সপিরিয়েন্সের কথা বলছি, ইস্টবেঙ্গলের খেলা আছে সেদিনকে ব্যাঙ্গালোরে, সেখান থেকে একজন বিরাট কর্পোরেটের একজন বিরাট ভাইস প্রেসিডেন্ট, তিনি এয়ারপোর্ট থেকে ফেরার পথে আমাকে জিজ্ঞেস করছেন, গাড়িতে ফোন করেছেন যে বাবু আজকে খেলাটা ছিল ইস্টবেঙ্গলের, কী রেজাল্ট হলো?
রেজাল্ট কি হলো?
মানে একটা কর্পোরেট জগতের অত বড় একটা টপ অফিসারকে পর্যন্ত অ্যাট্রাক্ট করতো ইস্টবেঙ্গল মোহনবাগানের মানে রেজাল্ট কী হচ্ছে, একটা অ্যাংজাইটির মধ্যে দিয়ে। তো সেই জিনিসটা এখন আর তুমি পাবে না, এখন লোকে খানিকটা হতাশ হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু দ্রুত ফিরিয়ে আনা দরকার এবং অনেকে চেষ্টা করছে যে বাঙালিদের মধ্যে ফুটবলটা আজকে এই ইন্ডিয়া টিমে একটা দুটো বেশি বাঙালি নেই। আজকে মোহনবাগান ক্লাব, মুম্বাই ক্লাব সর্বোচ্চ চ্যাম্পিয়ন হলো, ইন্ডিয়া টিম ওয়ার্ল্ড কাপে খেলতে যাচ্ছে, মোহনবাগান আর মুম্বাই এসে কোনো প্ল্যান নেই তাতে।
না,
এই স্টিমাচ কী ধরনের কোচ, আমি অদ্ভুত লাগছে আমার।
হ্যাঁ, এটাকে রেখে দেওয়া হচ্ছে কেন সেটাও বুঝতে পারছি না।
এ তো প্রচুর কি বলবো misuse of money, misuse of money. মানে যা ইস্টবেঙ্গল ক্লাবে কথা বলতে গিয়ে আমি ওই বাইরের দিকে যাচ্ছি না। তো ইস্টবেঙ্গল এখন যদি সতর্ক না হয় তাহলে ইস্টবেঙ্গল কিন্তু আগামী 10 থেকে 15 বছরের মধ্যে দেখবে আস্তে আস্তে, মানে ইস্টবেঙ্গল ক্লাবের ভাগ্য ভালো যে 9 পজিশনে গিয়ে থেকেছে, ওটা তো 12 তো হতে পারতো। এবং যদি ওঠা নামার ব্যাপারটা স্ট্রিক্টলি সেভাবে চালু হয় তখন তো ভালো হবে না ব্যাপারটা ইস্টবেঙ্গলের পক্ষে। তো এখনই সতর্ক যদি না হয়, ঠিকমতো ক্লাবটাকে চালাবার কথা না ভাবা হয় যোগ্য লোককে দিয়ে, তাহলে কিন্তু মুশকিল আছে ইস্টবেঙ্গল মোহনবাগানের। একালটা খুব আমি ভালো দেখছি না, মানে আমাদের জীবদ্দশায় যেন ইস্টবেঙ্গল ক্লাবটা অন্তত টপ লিগে থাকে, এটাই মনে হয়।